তা তোমার এটা বাড়ি করছো?
আপনার এখানে এসে বাসায় করছেন?
আমার বিয়ে ছোট ননাস বাড়ি আমার ননাসের
এই বাড়ির কার
এখানে বোনের বাসায় আসছি।
মানুষ কেরা?
আলোদি
ও, মানে স্বামীর অজর
অজয় রোজারি।
আপা, ওনারা কয়জন আসছিল?
বাড়ি।
রিগান রোজারিও ওর বৌদি, আমি মেজো
হ্যাঁ হ্যাঁ।
ওনারা তিনটা মেয়ে,
বৌদি, এটা রিগানের বড় দিদি।
ও,
তারা
চারটা ড্রাইভার নিয়ে চার পাঁচজন ছিল,
তো এটা জিজ্ঞাসা করো কোন দিকে?
মেয়ে কয়জন ছিল?
তিনজন আর
হ্যাঁ হ্যাঁ, এই সবার বড় দিদি এটা।
চারজন,
এটা বড়
তিন চার পাঁচজন।
এই দিদির বাড়ি না, এর ছোট বোন যেটা ওই
না,
এবারে কোথায়?
দিদির বাড়ি এটা। এই দিদির বাড়ি রাঙ্গামাটি,
পাঁচজন মেয়ে।
হ্যাঁ, এই যে গাড়িতে ছিল তিনজন, তোমার বান্ধবী
জয়রামবাটি, রাঙ্গামাটি।
ও হ্যাঁ হ্যাঁ, পাঁচজন পাঁচজন।
মেয়ে কয়জন?
পাঁচজন ছিল, মেয়ে পাঁচজন আর ছেলে ছিল
ছেলে তিনজন, চার পাঁচ,
চারজন, পাঁচ,
তোমার তোমার কে একদম কোলে করে নিয়েছে,
পাঁচজন, ড্রাইভার সহ পাঁচজন।
হুম,
হ্যাঁ মানে হ্যাঁ মাথা ঘুরে।
মুখ চাপে কোলে করে নিয়েছে।
এটা কি মাস্টার করছেন
হ্যাঁ হ্যাঁ
মাস্টার যদি
মাস
পরীক্ষা প্রাইভেট টিচার।
তুমি কদিন কদিন পড় পড়ছো?
মামলা হয়, শুনেন, যদি মামলা হয় তাহলে কিন্তু আমাদের ডিট নিতে হবে।
বেশি দিন না, এক এক মাস এরকম হবে মনে
আমার নাটোর নিতে
কি কি পড়াছে?
হয়। ইয়া মানে ইংলিশ পড়াতাম।
ইংলিশ। ওখানে ওখানে তোমার বাড়ি
হ্যাঁ মানে বাসা থেকে একটু দূরে, মানে বিশ টাকা ভাড়া।
আপনি হিন্দু সম্প্রদায় না?
আমাদের বাড়ির পাশে। হ্যাঁ,
আপনি কি মুসলিম হয়েছেন?
না,
না
না?
ওই ছেলে তো আপনাকে বললো যে আপনি মুসলিম হয়েছেন, কলেমা পড়ে।
না, মুসলিম হয় না, আমি হিন্দু।
আপনার সাথে কোনো সময় চ্যাট ট্যাট হইতো ছেলে?
সে হিন্দু।
হ্যাঁ চ্যাটের কথা বলতাম আগে,
আগে আগে
তাদের প্রেমের সম্পর্ক ছিল
অনেক দিন আগে।
আপনি কোন সময় বলেছিলেন যে আমি মুসলমান হতে চাই?
আগে আগে
নাম বলি নাই তো।
আচ্ছা, ও যে বিবাহিত মেয়ে ছেলেটা তুমি জানতো না?
হতেও পারে।
না, আমি তোর সাথে কোনো কথা
না, ওর সাথে দাদা, ওর সাথে প্রেম ছিল কিছুদিনের, এক মাসের মতো প্রেম ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তবে প্রেমটাও একটা ব্ল্যাকমেলের মতো করে হয়েছে। তার মনে করেন ও ছোট একটা মেয়ে, তার ব্ল্যাকমেল করে মানে কি বলবো, তার শারীরিক নির্যাতনও তার উপর করা হয়েছে।
ব্ল্যাকমেল করলে আমার সবকিছু করে তার।
ও একটা হিন্দু মেয়ে, যে জন্য সে মুখ খোলে নাই। তারপরে মনে করেন ও আর পারতেছে না নিতে ওগুলা। প্রেম বলতে একটা ব্ল্যাকমেল শিকার হয়ে যা হয়। তখন ও যেমন আমাদেরকে বলছে
কিন্তু ও যে বলছে বিবাহ বিয়ে করছে, বিয়ে করছে?
না, হ্যাঁ জানি না এখন বলতে পারবো না।
না, সে বিয়ে
হ্যাঁ,
পরে ওকে পরে দাদা ওর
করছে অন্য মেয়েকে।
বিয়ে করছে কিনা সন্দেহ আছে।
সেপের জন্য
বিয়ে করেছেন না বললে
যা বলতে পারেন শুনেন।
মনে করেন ওই ওর সেপের জন্য আমরা কিন্তু ওরে নিয়ে চলে আসছি এখানে। এখানে ওই ছেলের অত্যাচারের জন্য ও তো মনে করেন ওর সাথে বিয়ে হবে এমন কোনো কথা না, বলছি না একটা ব্ল্যাকমেলের শিকার এরকম একটা ই। তো ওর এই জায়গায় বনপাড়ায় রাখা হয়েছে। এর আগেও ওই ছেলে করছে কি, দশ বারো জন তার স্টুডেন্ট দিয়ে পাঠাইছে ওরে আমাদের এখানে আমার বোনের বাড়িতে পাঠাইছে। এখানে আসছে, আসার পর তো কথাবার্তা বললো, তো কিভাবে যেন আমার বোন তখন ছিল ফোনে কথা বলতে শুনছে, তখন তার সন্দেহ হয়েছে। হয়ে তারপরে অনেক পেঁচানোর পরে তারা ওই ছেলেগুলো, যে এখানে ও দুইটা ছেলে আরো আছে, তারাও আগে আসছিল। পরে তারা স্বীকার করছে হ্যাঁ স্যার আমাদেরকে পাঠাইছে, স্যার বনপাড়া গাড়ি নিয়ে আসছে, ওরা বলছে উঠাই নিয়ে যেতে, এরকম বলছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ না, এটা আগে
আজকে আজকে
এর আগে
আরো এর আগে। এরপরে যে আজকে যা হইলো, ওই যে শুনছি যে ওই ছেলেটা বিয়ে করে ফেলছে, বিয়ে করে ফেলছে ভালো। এখন মনে করেন তো আমরা আমাদের মতো আমরা ওরে সব
তোমার কি প্রথম ফোন দিছিল ওই ছেলে এসে?
ছেলে না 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 ছেলের সাথে কোনো কন্ট্যাক্টই নাই।
আমি তো ফোন টোন ফোনই নাই।
আচ্ছা আন্টি, আমি একটা কথা বলি।
না, এখানে একটা কাহিনী আছে। এই মেয়ে কি আপনি বিয়ে ঠিক করেছিলেন?
হ্যাঁ, বিয়ে ঠিক করা হয়েছে।
হ্যাঁ, তুমি কি বিয়েতে রাজি না?
হ্যাঁ অবশ্যই রাজি বিয়ে।
রাজি?
হ্যাঁ
তুমি তোমার বান্ধবী আছে, ওই যে ওখানে ছেলের সাথে যে মেয়ে তিনটা আছে, এখানে দুইটা বান্ধবী আছে তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম হুম।
তুমি তোমার বান্ধবীকে বলো নাই যে আমি মেয়ে এই ছেলেটাকে বিয়ে করতে চাই না, আমাকে জোর করে বিয়ে দিচ্ছি, আমি তোমাদের সাথে।
কোন ছেলেটাকে? মানে আমার সাথে জীবনও না।
মানে যার সাথে বিয়ে ঠিক হয়েছে।
আপনি কোনো মুসলিম ছেলে, হিন্দু ছেলের সাথে রাজশাহীতে কোনো প্রেম টেমের সম্পর্ক আছে?
না তো।
তাহলে ওরা যা বললো ওগুলো সব মিথ্যে।
কই রাজশাহীতে কোন হিন্দু ছেলে?
মানুষ বাঁচার জন্য অনেকবার কোনো ওর শোনেন, ওই
আপনার বিয়ে ঠিক হয়েছে, ওরা জানলো কি করে?
মানে আমার আচ্ছা বাড়িতে গেছিল না তখন মা বলছিল।
যে মেয়ে দুটা
মা বলেছে আমাদের বাসায় গেছিল কালকে,
হ্যাঁ, কারণ আমার কলেজে একটু কাজ ছিল তো, তখন ও মানে হচ্ছে কাগজ টাগজ নিতে গেছে।
এখন তারা যে সবাই একসাথে আসছে,
আপনার বান্ধবীর সাথে গতকালকে রাতে কত কথা হয়নি আপনার?
তার বান্ধবীর সাথে তো তার প্রতিনিয়তই কথা হচ্ছে,
কথা হয়তো, কিন্তু মানে ওনার বিষয়ে কিছু কথা হয় না।
আচ্ছা, এখন
সফিউল নাকি না
ওর সাথে যে সম্পর্ক সেটা তো জানি না আমরা।
এখন আর কথা বলি, এখন ঘটনাটা তো ওরা তোমার পাইছিল কি করে?
কি মানে আমার দিদির বাসা ছিল কিভাবে, মানে সেটা ওরা বলে খোঁজ করতে করতে আসছে আর কি, এটাই
এই পাইছিল কি করে ওরা? হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের আমার ছবি আমার হাজবেন্ডের ছবি দেখাতে দেখাতে বলে আসছে।
বলছে।
তাই।
হ্যাঁ,
ওইটা ওদের
হ্যাঁ এরকম
এই কথাই বলছে।
কথা, ওইটা ওদের কথা।
হ্যাঁ, তারপরে আসলো, আসার পরে আসার পরে
কার সাথে আপনার ছবি, আপনার হাজবেন্ডের ছবি কিভাবে ভাইরাল?
ফেসবুক আমাদের ছবি ছাড়া আছে, এটা আছে।
আসার পরে
সেম না না ওরা
আসার পরে হচ্ছে বাসায় আস, বুঝলাম না।
তোমার বান্ধব তোমার বান্ধবী পাঠাইছে, আসার পরে বান্ধবীকে পাঠাইছে তোমার কাছে।
হ্যাঁ
না না দাদা আমি বলি শোনেন আজকের ঘটনাটা কোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আজকে আমরা সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত, আর ওই যে মেয়ে দুটা না
আচ্ছা, এই এই কথাটা আমরা অডিও করি একটু। আচ্ছা বলো,
মনে করেন এই ওর বান্ধবী যেটা যে দুজন গেছে তার সাথে যে ওই স্যারের যে ভালো সম্পর্ক বা তাদের সাথে যে হাত মিলে যে কাজটা করতেছে, এটা কিন্তু আমরা কেউ জানি না। ওর বান্ধবীর সাথে তার ভালো সম্পর্ক, প্রতিনিয়তই কথা হয়, কিন্তু প্রতিনিয়ত যেহেতু বান্ধবী সবসময় কথা হয়, সে যে এই ষড়যন্ত্রগুলো করতেছে সে তো ওইটা বুঝতে পারে না। তো আমার কাকা অসুস্থ, আমি এবার ঢাকা থাকি, ঠিক আছে, আমি পরশু দিন আসছি কাকারে দেখার জন্য। তো রান্না বান্না করতেছি, তো ওই টাইমে ফোন দিছে আমার ভাই বোর মোবাইলে, ও আবার মোবাইল চালায় না। ওই যে ছেলের সাথে একটু সম্পর্ক ছিল, এগুলো নিয়ে গ্যাঞ্জাম, আবার বিয়ে ঠিক করতেছি আমরা, সেজন্য আর মোবাইল চালাইতে ওদের না, চালায়ও।
আজকে ঘটনা বলো।
এটা এটা আজকের ঘটনা। তো ওর মোবাইলে ফোন দিছে ওর বান্ধবী, এই কি জানি নাম, আখি না।
আপনি
তো ও ধরছে, ধরার পর বলতে তুমি ধরছি না,
হুম, আমি প্রথমে ধরছি।
দিদির ফোন দিচ্ছে।
আমাকে বলতেছে আপু আমরা তো বোন বিয়ে খেতে আসছি, তো আপনাদের বাসায় একটু যাবো, শম্পা আসছে। পরে আমি ফোন বন্ধ করে রাখছি, কারণ আমি বন্ধু বান্ধব মানে এটা জানি একটু সমস্যা নেই, আমি আবার বলছি দরকার নেই আমার বন্ধু বান্ধব দিয়ে আমি ফোন অফ করে রাখছিলাম অনেকক্ষণ। ফোন অফ করে রাখার পর আমার হাজবেন্ড আমাকে ফোন দেওয়ার পরে ফোন অন করছি, পরে আবার ফোন দিছে। পরে আমি আমি কাজ করতেছি রান্না বান্নায়, পরে তৃষ্ণা আবার ফোন ধরছে। পরে ওকে বলতেছে যে আমরা যেখানে বিয়ে খেতে আসছি রে, তো আমি একটু তোদের বাড়িতে যাবো, শম্পা আসছে, শম্পা তোর সাথে দেখা করতে চাইতেছে। পরে তৃষ্ণা বলছে জানি না তোরা আসবি কেন। পরে ফোন তৃষ্ণা আবার কাটিয়ে দিচ্ছে। পরে আমার দিদিকে জিজ্ঞেস করতেছে দিদি ওরা আসতে চাইতেছে কি করবো, খুব জোর করছে, তো খুব জোর
একটা মানুষ যদি যাইসে যাইতে চায়,
তারপর বলো,
করতেছে,
মানে দুইবার করে ফোন করছে।
তারপর বলো, নেক্সট বলো।
পরে জোর করতেছে। পরে দিদি আমি বলছি, ঠিক আছে তাহলে আসুক, যখন থাকবে না দেরি করবে না তাহলে চলে যাক, আমি আবার যাবো জোনাইল আমার কাকা শ্বশুর অসুস্থ দেখা করতে যাবো। ঠিক আছে তাহলে আসুক, তাহলে চলে যাবে। পরে আসলো, পরে মিষ্টি আবার নিয়ে আসছে, আমি আবার খাইতে দিলাম চা বিস্কুট মিষ্টি টিষ্টি এগুলো দিলাম। খাওয়া দাওয়া করার রান্না করছে, আমি ভাত
ওই ছিল ছিল।
ওই ছিল
না না, শুধু দুই মেয়ে
না না ছেলে ছিল খালি তার দুই আখি আর হচ্ছে শম্পা ছিল, দুইজন ছিল।
ও দুজন, দুই মেয়ে। হ্যাঁ হ্যাঁ।
পরে আমাকে ভাত খাওয়া, ভাত রান্না করছি, ভাত খাওয়া কোনো আখি তখন
তখন তখন কটা বাজে?
আনুমানিক তারা গেছে।
দুইটা দুইটা
হ্যাঁ, দেড়টা দুইটা এরকম।
দুইটা দেড়টা
হ্যাঁ
পরে আমি পরে ভাত খাও, কয় না ভাত খাবো না। কেন ভাত খাবো? পরে দাওয়াত বাড়িতে ভাত খেয়ে আসছি। আমার ভাসুর আবার দুষ্টামি করতেছে, জিজ্ঞেস করতেছে তোমরা কি গরুর মাংস খাও, কি দিয়ে ভাত ভাত খাইছো? আমরা গরুর মাংস খাই না, ডাল খাইছি ঘাটি খাইছি, এরকম করে করে বলতেছে।
হ্যাঁ, ঠিক আছে, এত শুনতে না। তারপর তারপরে তারপর বলো।
পরে ঘরে রেডি হতেছে, শাড়ি টাড়ি ঠিক করতেছে। পরে তৃষ্ণা চল আমাকে ভ্যানে উঠাই দিবি। পরে তৃষ্ণা আবার আমার ভাগ্নিকে বলতেছে যে অন্তি আসো তাহলে ওদেরকে ভ্যানে উঠাই দিই। আমাদের গেট থেকে বের হলে রোড রোডে ভ্যান পাওয়া যায়। তো ওখানে আমার ভাগ্নি আর আমার বোন দাঁড়ায় আছে।
তখন বাজে কটা?
হম
তিনটা পনেরো এরকম।
তিনটা, তিনটা পনেরো। আচ্ছা, তারপর বলো। হুম
পরে একটা পরিচিত ভ্যান আছে, শাহ আলম ভ্যান, তো ওই আসছে। পরে আমার ভাগ্নি আর আমার বোন বলতেছে যে এই ভ্যানে চলে যাও, আমাদের পরিচিত ভ্যান। পরে বলছে না আর একটু পরে যাই, একটু আগে চল তোরা। পরে আমার বোন বলতেছে আমাদের তো বাইরে যাওয়া নিষেধ রে, দেশের অবস্থা ভালো না, আমাদেরকে বাইরে ঘরের বাইরে যাইতে দেয় না। তো যদি এত কথা বলার ইচ্ছা হয় তাহলে চল ভিতরে গিয়ে বসে কথা বলি। কয় না ভিতরে ভালো লাগতেছে না, হাঁটতে হাঁটতে কথা বলি। হাঁটতে হাঁটতে গিয়ে আবার আরেকটা ভ্যান আসছে। পরে আবার বলছে তাহলে এই ভ্যানে চলে যা। কয় না আরেকটু চল, আরেকটু যাওয়ার পরে পরে তখন যাবো। পরে নার্সারির কাছে যে আসছে সে সময় একটা ভ্যান দেখছে। পরে বলছে তাহলে আমরা এই ভ্যানে, তখন এরা বলছে তাহলে এই ভ্যানে যা। পরে এই ভ্যানে উঠে চলে গেছে। পরে দোকানে নাকি এক লোক বসছিল, ওরা নাকি ইশারা করছে ওই জায়গায় নতুন একটা দোকান হয়েছে ওই যে ডাক অফিসের কাছে, ওই জায়গায় বলে রাখা ছিল হাইস্টাইটা। পরে নাকি ওই আখি আর শম্পা ইশারা করছে। পরে ওই সময় বলে গাড়ি আছে। তারপর তো আমি ওই জায়গায় ছিলাম না, আমার বোন ছিলাম তো বাসায় ছিলাম, ও বলতে পারবে।
তারপরে তারপরে হ্যাঁ
কি বলবো?
গাড়ি আসলো,
তারপরে বলেন, ইশারা
গাড়ি আসা
গাড়ি আসলো,
করছে, কাকি ইশারা করার পরে কি হলো?
পর দিছে
ও পরে হচ্ছে আমি বাসায় আসার নিয়তে মানে হাঁটতেছি, আমি আর আমি
হুম একাই তুমি?
না ভাগ্নি ছিল সাথে,
না, আমার
হ্যাঁ, বাকি বাংলা বসে তো।
একাই না। পরে হচ্ছে মানে হাঁট একসাথে
একসাথে পরে দাঁড়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে
একসাথে পরে তো হচ্ছে পিছন থেকে গাড়ি আসতেছে, তো আমরা তো মানে মানে খেয়াল করছি। পরে আমরা ভয় পেয়ে গেছি। পরে আমি অন্তি বলছি কিসের গাড়ি রে, আমাদেরকে আবার কিডন্যাপ করে নিবে নাকি, মানে ভয় পেয়ে গেছি, কারণ এখন তো দেশের অবস্থা অনেক খারাপ।
এত বড় গাড়ি।
তো গাড়িটা আমাদেরকে থামাই দিয়েছে। পরে তো আমি আরো বেশি ভয় পেয়ে গেছিলাম। পরে দরজাটা যখন খুলছে, খোলার পরে দেখছি শফিউর মানে বের হয়ে আসছে, শফিক আর হচ্ছে রাখি বের হয়ে আসছে। আমি তো চিনি তো ওনাকে, তাই না? চিনে পরে চিনতে পারছি, চিনতে পারার পরে আমি ওনাকে বলছি অন্তি তুমি আমার সাথে পিছিয়ে পিছিয়ে চলে আসো দৌড় করে। পরে নার্সারির ওইদিকে আমি চলে গেছি দৌড় করে। তো একটা লোক বসেছিল, কি জানি খাইতেছিল, মানে সেটা খেয়াল করতে পারতেছি না। আমি ওনাকে বলতেছি আমাকে বাঁচান, তো ওনা তো উনি কিছুই বলছে না।
হুম
একটা দরজা মানে ঘর ছিল, ঘরের মধ্যে আমি ঢুকে গেছি মানে ভয়ে।
হুম
ঢুকে যাওয়ার পর আমি দরজা লাগাই দিচ্ছি। দরজাটা তো বেশি ইয়া ছিল না, শক্ত ছিল না, মানে নর্মাল ছিল।
হুম
আর আমি তো ছেলে মানুষের সাথে আমি তো পারবো না, এরকম করে অনেক জোরে ইয়া করে রাখছিলাম, আটকায় রাখছিলাম। দিয়ে পরে উনি আবার মানে দরজাটা ধাক্কা দিয়ে খুলে দিছে। খুলে দেওয়ার পরে আমাকে বলছে যে নিয়ে যাবে আমাকে। তো আমি বলছি আমি যাবো না, আমি যাবো না, মানে আমি তুই টাকা শুরু করে দিয়েছি ওকে। তো আমাকে কোলে করে নিয়ে পরে মুখ চাপে ধরে নিয়েছিল। নেওয়ার পর শফিউল।
কে ওর নাম কি? ছবি।
তো হচ্ছে মুখ চাপে ধরে নিচে নেওয়ার পর, হ্যাঁ মাস্টার।
মাস্টার।
তো হচ্ছে তখন আমি মানে চারিদিক অন্ধকার হয়ে গেছে, মানে নিঃশ্বাস বন্ধ হওয়ার যাওয়ার মতো হয়ে গেছিলো। পরে মাথা ঘুরে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে আমি বাধ্য হয়ে কামড় মারছিলাম, তো বেশি জোরেও কামড় মারতে পারি নাই, মানে কেমন জানি শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছিলো। যে পরে আবার মানে ওরা দুজন ছিল, রাফিজ আর শফিউল ছিল, পরে ওরা দুজন আমাকে আবার নিয়ে যেতেছিল। নিয়ে যাওয়ার পরে আমি আবার রাস্তাতে মাথা ঘুরে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে দরজাটা খুলছে, বলছে দরজাটা খুলো তাড়াতাড়ি, শফিউল বলতেছে যে ওকে তাড়াতাড়ি গাড়িতে তুলো। পরে আমাকে জোর জবরদস্তি করে মানে মানে কোলে করে পরে গাড়িতে উঠাই দিছে।
কোলে করে নিয়ে উঠে গেছে।
উঠাই দেওয়ার পরে আমি গাড়ির মধ্যেও কিন্তু অনেক চিৎকার করছি যে আমাকে ছাড়েন ছাড়েন ছাড়েন।
হুম।
পরে আশেপাশের মানুষ এসে গাড়িটা আটকাইছে। আটকানোর পরে হচ্ছে গাড়ি থামা গাড়ি থামা, পরে ড্রাইভারটা থামাই দিছে। থামাই দেওয়ার পরে আমি হচ্ছে বাধ্য হয়ে জানালা দিয়ে লাফ মারছি ভয়ে, কারণ আমার
গাড়ি গাড়িকে ভাঙচুর করে না বা কেউ কারণে? হ্যাঁ, গাড়িকে ভাঙচুর টাংচুর করে না স্থানীয়রা?
কি কি
না না না
মানে আসে
না যে
গাড়ি কি কেউ ভাঙচুর
ও
না না
করছে?
না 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 ভাঙচুর করে না, খালি বলছে যে হচ্ছে আটকাও আটকাও।
আপনার বয়স কত?
আমার বয়স ষোলো।
ষোলো। বিয়ে ঠিক করছেন কবে?
বিয়ে ঠিক করছে এই যে কিছুদিন আগে,
মানে কথাবার্তা
এখনো মানে ঠিকঠাক হয় না কথাবার্তা,
যাও এখন।
মানে এখনই বিয়ে না, মানে কথাবার্তা আগায় পাশা রাখতেছে, আঠারো বছর হইলে পরে বিয়ের সাথে
হুম হুম
পরে বিয়ে দিবে।
হুম।
এরকম দেখা সাক্ষাৎ হইতেছে।
পরে পরে লোকজন আটকায় তোমাকে উদ্ধার করছে।
কি
পরে পরে আটকায় তোমাকে উদ্ধার করছে লোকজন।
পরে আমি জানালাতে লাফ মারছি, পরে আমার বোনরা সবাই চলে আসছে।
পরে আমার ভাগ্নি আমার আমার ফোন দিয়ে।
আমার ভাগ্নি আমার ফোন দিছে যে মাসি এরকম তৃষ্ণা মাসি তো।